ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে আয়োজিত এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি হযরত মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এবং আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এখানে সমবেত হয়েছেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশকে, আমি আপনাদের সবাইকে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই সমাবেশে আমন্ত্রণ করার জন্যে। বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। এই দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, আদিবাসী যুগ যুগ ধরে একসাথে বসবাস করে আসছি এবং এই সংস্কৃতি পৃথিবীর অনেক দেশেই নেই, কিন্তু বাংলাদেশে আছে, সেটা আমরা সেই জন্য গর্ববোধ করি। এবং এই দেশ আউলিয়াদের দেশ। আউলিয়ার আউলিয়ারা যখন এসেছিল এই দেশে, এই ধরনের শিক্ষা ওনারা আমাদেরকে দিয়েছেন এবং সেই শিক্ষা এখনও সেটা লালন পালন করা হচ্ছে। আমরা খুবই আনন্দিত যে ইসলামী আন্দোলন আজকের এই সমাবেশের আয়োজন করেছে। আপনাদের যে দাবি, সংস্কারের প্রশ্ন যেটা এসেছে, পিআর পদ্ধতি, আনুপাতিক হারে, জনসংখ্যার আনুপাতিক হারে পার্লামেন্টে বা সংসদে অংশগ্রহণ থাকবে, সম্ভব হলে সকল স্তরেই সেই সংখ্যানুপাতিক হার বজায় রাখার রাখা হবে। এবং আমরা মনে করি এটা একটি অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা হবে। এখন আমরা যেটা লক্ষ্য করেছি, নির্বাচন পদ্ধতি বর্তমানে যেটা বিদ্যমান রয়েছে, এখানে আমরা যারা সংখ্যায় খুবই কম, আমাদের অংশগ্রহণের সুযোগ নাই বলতে চলে। খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে এবং বৌদ্ধ সম্প্রদায় আমরা সংখ্যায় খুবই কম, আর সেই তুলনায় আমাদের তেমন কোনো অংশগ্রহণ নেই, বিশেষভাবে পার্লামেন্টে। পার্লামেন্ট থেকে শুরু করে অন্যান্য প্রশাসন থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে। কিন্তু এই পিআর পদ্ধতি যদি থাকে, অ্যাটলিস্ট এই জনসংখ্যার অনুপাতে যদি পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব থাকে, অন্যান্য ক্ষেত্রে যদি প্রতিনিধিত্ব থাকে স্থানীয় প্রশাসনে, তাহলে পরে সেটা সেটা কমপক্ষে কিছু ভূমিকা এবং কিছু অংশগ্রহণ সেখানে থাকবে এবং আমাদের অধিকার অধিকারের কথা আমরা বলতে পারবো।